কাজাখস্তানে আমি কিন্তু একা না, এখানে আছে এক টুকরো বাংলাদেশ। আমার সাথে হচ্ছে কাজাখস্তানের কিছু ভাই ব্রাদার আছে। আসসালামু আলাইকুম বাংলাদেশ।
এবং এখানে পড়াশোনার খুবই সুবিধা রয়েছে। প্রথমত কোনো টিউশন ফি নেই, প্রতি মাসে একটি ভাতা পাওয়া যায় যেটাকে আমরা মান্থলি স্টাইপেন্ড বলি। তারপরে ইউনিভার্সিটি ডরমেটরি।
এক কেজি আলু এখানে দেখতে পাচ্ছেন, এক কেজি আলু হচ্ছে বাংলাদেশি টাকায় আড়াইশো টাকা। আর এখানের সবগুলা শপে যা দেখলাম নারীরা কাজ করতেছে। চলুন একটু চেক করি যে গরুর মাংসের এখানে প্রাইস কত। এই যে এখানে পঁয়ত্রিশশো টেঙ্গে দেয়া আছে। ডিম হচ্ছে ওরা এক ডজন সেল করে না, দশটা ডিম হচ্ছে সেল করে এক হাজার টেঙ্গে। এক হাজার টেঙ্গে হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় আড়াইশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি আজকের দিনের ব্লগ। আর এখন আমি আছি কাজাখস্তানের আলমাটিতে। জাস্ট বরাবরের মতো প্রতিদিনের মতোই হোটেল থেকে বের হয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেয়ে জাস্ট বের হয়েছি। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে এখানের বাঙালি একটা কমিউনিটি আছে, বিশেষ করে যারা স্টুডেন্ট, পঁচিশ থেকে তিরিশ জনের সাথে আমরা একটা মিট আপ করবো। পাশাপাশি এখানের শপিং মল ঘুরে দেখবো। তাহলে সাথেই থাকুন এবং সারাদিনের ব্লগটি এনজয় করতে থাকুন। সো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম ফারাবি কাজাক ন্যাশনাল ইউনিভার্সিটি। আমার পেছনে যে গেটটি দেখা যাচ্ছে অনেক বড়, এই গেটটি হচ্ছে এই ইউনিভার্সিটির মেইন গেট। কত সুন্দর গুছালো একটা ইউনিভার্সিটি দেখেন, বাইরের এরিয়া এত সুন্দর, এর মধ্যে হচ্ছে পিছনে সাদা পাহাড় দেখা যাচ্ছে, মানে অসম্ভব সুন্দর। আর এদিক দিয়ে হচ্ছে তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে লেখা, আর ডান পাশে হচ্ছে Al Farabi Kazakh National University লেখা অনেক বড় করে। দুই পাশে হচ্ছে সবুজ গাছপালা, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে দেখেন। আর এটা হচ্ছে মেইন ফটক দিয়ে জাস্ট একটু ভিতরে ঢুকতেছি। এরিয়াটা মানে বিশাল বড়, বিশাল বড়, দেন হচ্ছে খুবই সুন্দর। কাজাখস্তানের আমরা যে ইউনিভার্সিটিতে এখন আসছি, এই ইউনিভার্সিটিতে বাংলাদেশি প্রায় পঁচিশ তিরিশ জনের মতো স্টুডেন্ট পড়াশোনা করে বিভিন্ন সাবজেক্টে। তো এখন এখানে বাংলাদেশি একজন ভাই আছে, নুরুল ভাই, তার থেকে একটু জানবো এখানে কি কি সাবজেক্টে পড়াশোনা করে এবং এখানে আসার ক্ষেত্রে প্রসিডিউরটা কি। আমরা তো নিজেরা ট্যুরিস্ট হিসেবে এসেছি, তো স্টুডেন্ট হিসেবে এখানে কিভাবে আসা যায় একটু আপনাদের জানাচ্ছি। আসসালামু আলাইকুম নুরুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম হচ্ছে নুরুল হক, আমি এসেছি সিলেট থেকে। আমি আল ফারাবি কাজাখ ন্যাশনাল ইউনিভার্সিটিতে নিউক্লিয়ার ফিজিক্সে পড়ছি। আমার H S C batch twenty twenty one. কাজাখস্তানে প্রতি বছর কাজাখস্তান গভর্নমেন্ট স্কলারশিপ নামে একটি স্কলারশিপ অফার করে থাকে। প্রতি বছর মার্চ থেকে মে পর্যন্ত আবেদন সময়সীমা চলে, ওই সময় পর্যন্ত যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন কাজাখস্তান, যদি ভালো রেজাল্ট হয়। এখানে আপনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন এবং স্কলারশিপের সংখ্যা হচ্ছে পাঁচশো পঞ্চাশটি। পাঁচশো পঞ্চাশ জন স্টুডেন্টসকে ইন্টারন্যাশনাল নিয়ে আসে। এই এখান থেকে বাংলাদেশকে আমরা গত বছর প্রায় চল্লিশ জন স্কলারশিপ পেয়েছিলাম এবং আমরা প্রায় ত্রিশ জনের মতো এখানে পড়াশোনা করছি। আপনি চাইলে এখানেই অ্যাপ্লাই করতে পারবেন এবং যদি নমিনেটেড হন তাহলে কাজাখস্তানে পড়াশোনা করতে পারবেন। আল ফারাবি খুবই নামকরা একটি বিশ্ববিদ্যালয়, ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে একশো পঞ্চাশতম অবস্থানে রয়েছে, যা বাংলাদেশের অনেক।
অ্যাপ্লাই করার প্রসিডিউরটা কি?
অ্যাপ্লিকেশন প্রসিডিওর হচ্ছে Kazakhstan government scholarship dot K Z নামে একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। ওইখানে আপনাকে সকল একাডেমিক ডকুমেন্টস এবং মেডিকেল সার্টিফিকেট, তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট সহ সকল ডকুমেন্টস জমা দিতে হবে। তারপর আগস্টের দিকে একটি ইন্টারভিউ হয়, তারপর সাইকোলজিক্যাল টেস্ট হয়, এগুলোর উপর ভিত্তি করে একটি ফাইনাল নমিনেশন দেওয়া হয়।
ওগুলো কি অনলাইনে হয়?
সবগুলোই অনলাইনে হয়, আপনি বাংলাদেশ থেকেই করতে পারবেন। আপনি ফাইনাল নমিনেশন পাওয়ার পর তখন আপনাকে ইন্ডিয়া থেকে ভিসা নিতে হবে এবং এখানে পড়াশোনার খুবই সুবিধা রয়েছে। প্রথমত কোনো টিউশন ফি নেই, প্রতি মাসে একটি ভাতা পাওয়া যায় যেটাকে আমরা মান্থলি স্টাইপেন্ড বলি। তারপরে ইউনিভার্সিটি ডরমেটরি প্রতি মাসে প্রায় বিয়াল্লিশ হাজার টেঙ্গে পাওয়া যায়, যেটা এখানে চলার জন্য যথেষ্ট।
এটা কেমন? আচ্ছা আচ্ছা,
তারপরে বিশ্ববিদ্যালয়ে তো কোনো টিউশন ফি নেই। তারপরে ইউনিভার্সিটি থাকার জন্য ইউনিভার্সিটি ম্যাক্সিমাম স্টুডেন্টসদের ডরমেটরি দিয়ে থাকে এবং ডরমেটরিগুলো খুবই সুসজ্জিত।
ডর্ম। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেটা বলতেছেন এখানে কোনো বাংলাদেশে আসতে গেলে শুধু এয়ার ফেয়ার ছাড়া তেমন কোনো খরচ নাই?
এয়ারফেয়ার এবং ভিসা ফি দুইশো ডলার ছাড়া আর তেমন কোনো খরচ নেই।
তেমন কোনো খরচ নাই।
এবং কাজাখস্তান গভর্নমেন্ট স্কলারশিপ নামে ফেসবুকে আমাদের একটি গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ। ওই গ্রুপে যদি কেউ অ্যাড হয় তাহলে ওইখানে সমস্ত তথ্য গ্রুপের পিন পোস্টগুলোতে দেওয়া আছে। ওখানে স্কলারশিপের বিষয়ে বিস্তারিত medical certificate, entrance test, qualification সব কিছু বলা আছে। যে কেউ চাইলে ওখান থেকে ভিজিট করে বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব।
Thank you Nurul ভাই, আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কাজাখস্তানের বাসে যে এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব, এই বাসটার হচ্ছে লেংথ হচ্ছে অনেক বড়। এখানে সেপারেট কিছু জোন আছে, যেমন এই জায়গাটাতে হচ্ছে বয়স্করা বসে, আর যখন কোনো বয়স্করা আসে তখন হচ্ছে তারা অটোমেটিক সিটস ছেড়ে দেয়। আর এখানে এসে আপনারা এই বিভিন্ন ইলেকট্রনিক্স গ্যাজেট চার্জ দিতে পারবেন। এই যে এখানে পোর্ট আছে, এই পোর্টের থেকে প্লাস হচ্ছে এখানে আপনারা যারা কার্ড ইউজ করবেন আমাদের মতো, কার্ড ইউজ করলে হচ্ছে প্রতি জার্নিতে আপনাদের হচ্ছে একশো টেঙ্গে দিতে হবে। একশো টেঙ্গে হচ্ছে পঁচিশ টাকা বাংলাদেশি টাকা। এটা দিয়ে আপনারা মানে যত দূর পর্যন্ত এই বাস যাবে একই ভাড়া, একই ভাড়া দিয়ে আপনারা যেতে পারবেন। আর যদি আপনাদের কার্ড না থাকে সেক্ষেত্রে হচ্ছে ভাড়াটা হচ্ছে বাংলাদেশি টাকা পঞ্চাশ টাকা পড়বে, মানে হচ্ছে দুইশো টেঙ্গি। সেটা হচ্ছে আপনাদেরকে ক্যাশ পেমেন্ট করতে হবে, সেটার জন্য আপনাদেরকে রিসিট দিয়ে দেবে। তো বেটার হচ্ছে আপনার এখানে যখন আপনারা ট্রাভেলে আসবেন এখান থেকে কার্ডটা করে নেওয়াই ভালো। আর আমি অলরেডি ইনফরমেশন শেয়ার করেছি কার্ডটা কোন জায়গা থেকে করবেন, কিভাবে করবেন। সো ভিউয়ার্স, এখন স্থানীয় সময় হচ্ছে বারোটার মতো বাজে। আমরা ইউনিভার্সিটি থেকে এগারো নম্বর বাসে করে এখানে একটা মার্কেটে আসছি। এটা হচ্ছে আলমাটির সবচেয়ে বড় মার্কেট বলা যায়, মানে বাংলাদেশের যে নিউ মার্কেট আছে ঢাকার মধ্যে ওইরকম একটা ফ্লেভার এখানে পাবেন। একদম স্ট্রিট মার্কেট হইতে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র এখান থেকে আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন এখানে রোড সাইডে একদম টাওয়েল থেকে শুরু করে ক্রোকারিজ আইটেম, ড্রেস আপ, তারপর হচ্ছে এখানে ফ্রুটস আইটেম, এখানে বাচ্চাদের খেলনা, বই পুস্তক, মানে সব কিছু আছে এখানে। এই সিরিয়ালে দেখেন একদম অনেক কিছু আছে এখানে। দেখেন প্রত্যেকটার মধ্যেই খেলনার শোপিস, খেলনার শোপিস, এইসব ধরনের জিনিসপত্রই বেশি আর কি। রোড সাইড বাজার থেকে জাস্ট অল্প একটু ওয়াকিং ডিস্টেন্সে এখানে মূল মার্কেটের মেইন গেট দিয়ে ঢুকতেছি। এটা হচ্ছে মূল মার্কেট। রাইট সাইড হচ্ছে মনে হয় এন্ট্রি আর লেফট সাইড এক্সিট। আমরা রাইট সাইড দিয়ে যাচ্ছি। ভিতরে ঢুকার সাথে সাথে দেখা যাচ্ছে এখানে সব হচ্ছে মশলা আইটেম, বিশেষ করে এই যে এখানে what is name?
The mix uh, nuts and honey mix taste.
Mix. ও, এটা হচ্ছে নাট এবং হানি মিক্স। সে হচ্ছে আমাদেরকে খাইতে দিল। বিসমিল্লাহ। সে খাইতে দিচ্ছে, এটা খুব মজা। এটা হচ্ছে মধু, তারপর হচ্ছে বাদাম, এসবের মিক্স দিয়ে এটা বানানো। এখানে হচ্ছে অনেকগুলা শপ আছে। Thank you. দেখেন এর নিচের গ্রাউন্ড ফ্লোর হচ্ছে সব এই ধরনের শপ। এখানে হচ্ছে ফ্রুটস আছে। ওরা ভাবছে হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে আসছি। এই যে আলু আছে দেখেন, এখানেও ফ্রুটস আইটেম, আর এখানে হচ্ছে ফিশ আইটেম। মাছের নাম তো পরিচিত না। এই সিরিয়ালে হচ্ছে সব মানে বিফ আইটেম, তারপর হচ্ছে ভেড়ার আইটেম আছে আর কি, মাংস পাওয়া যায় এখানে। আর এখানের সবগুলা শপে যা দেখলাম নারীরা কাজ করতেছে, এবং যেহেতু সবাই মুসলিম সবাই ওরকম হিজাব পরে বা মাথায় কাপড় পরে সবাই এই শপ মেনটেন করতেছে।
One thousand five hundred one kilo.
One kilo,
Да, это new, молодая. Это six hundred.
this one one kilo, two kilo.
Здесь two. Two kilo. এগুলো এক হাজার টাকা, এক হাজার টেঙ্গি, অর্থাৎ বাংলাদেশি
এটা হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি আলু।
এই এক কেজি আলু হচ্ছে, এক কেজি আলু এখানে দেখতে পাচ্ছেন, এক কেজি আলু হচ্ছে বাংলাদেশি টাকায় আড়াইশো টাকা, মানে এদের হিসাবে হচ্ছে এক হাজার টেঙ্গে। এখানে প্রায় দুই তিন প্রকারের আপেল আছে। তো এখানে এই মাঝখানে যে আপেলটা দেখা যাচ্ছে বড়, এই এটার কিলো হচ্ছে দুই হাজার টেঙ্গে, মানে বাংলা টাকায় প্রায় পাঁচশো টাকার মতো পড়বে। আর যেমন এটা হচ্ছে ছয়শো, এটা একটু কম তুলনামূলক, এটার হচ্ছে একটু ডিফারেন্স কিছু আছে। এটা হচ্ছে একটা জুস শপ, এই জুস শপে আসছি আমরা, এখানে থেকে আনার নিচ্ছি। আর এই আনারটা হচ্ছে তাশকেন্ডের, সে কিভাবে বানায় দেখাচ্ছে, এই যে জুসটা কিভাবে প্রসেস করতেছে। আর এই আনারের যে জুস আছে, এই জুসের প্রাইস হচ্ছে দুই হাজার টেঙ্গে করে ওরা সেল করে, মানে বাংলাদেশ টাকায় হচ্ছে পাঁচশো। তো ওরা, উনি হচ্ছে আমরা মুসলিম দেখে বাংলাদেশ থেকে ঘুরতে আসছে এটা জেনে আমাদের থেকে আঠারোশো টেঙ্গে রাখছে, মানে বাংলাদেশি টাকায় প্রায় প্রায় চারশো টাকার মতো পড়ছে। Thank you. আমরা এখন একটা যে শপে আসছি এটা হচ্ছে ডিমের শপ। আর এখানে যে ডিম দেখতেছেন, ডিম হচ্ছে ওরা এক ডজন সেল করে না, ওরা হচ্ছে দশটা ডিমে হচ্ছে সেল করে, দশটা ডিম হচ্ছে সেল করে এক হাজার টেঙ্গে। এক হাজার টেঙ্গে হচ্ছে প্রায় বাংলাদেশি টাকায় আড়াইশো টাকা, আড়াইশো টাকা। আর এখানে বিভিন্ন সাইজ আছে, যেগুলো একটু বড় এই জন্য হচ্ছে বারোশো টেঙ্গি, আর এগুলো হচ্ছে একটু মিডিয়াম এগারোশো, এগুলো হচ্ছে এক হাজার। Thank you. এবার হচ্ছে এখানে মুরগি আছে, এই যে chicken, how much kilo?
Kilo
বুঝতেছি না, সে বলতেছে কত কত কত?
ও thank you thank you. ষোলোশো টাকা কেজি বলে কত কত টাকা?
আচ্ছা, ওরা যেই এখানে চিকেন সেল করতেছে এটা হচ্ছে ষোলোশো টেঙ্গে হচ্ছে পার কিলো। ষোলোশো টেঙ্গে মানে হচ্ছে বাংলাদেশি টাকায় চারশো টাকা পড়ে। এই যে দেখেন, আর এগুলা অনেক স্বাস্থ্যবান মুরগি মনে হচ্ছে। এই সাইডে হচ্ছে কাঁচা বাজারটা, আর এই সাইডে হচ্ছে আমরা যে সাইডে ঢুকছি এখানে হচ্ছে জুতা, তারপরে ড্রেস আপ, তারপরে এই সামনে একটা আতরের দোকান আছে। শার্টের এখানে টি শার্ট দেখতে পাচ্ছি, অনেক ডিজাইনের টি শার্ট, স্যান্ডেল। মূলত হচ্ছে এই এই সাইডটা হচ্ছে টোটালটা হচ্ছে গার্মেন্ট আইটেম। এখানে হচ্ছে কিডস বাচ্চাদের হচ্ছে গার্মেন্ট দেখা যাচ্ছে, আর সানগ্লাস, ক্যাপ, একদম স্ট্রেট, একদম স্ট্রেট। এদিকে দুই সাইডে হচ্ছে সবগুলো আছে। যে কোনো কান্ট্রিতে গেলে আমি এই ম্যাগনেটিক সুভেনিরগুলো কিনে থাকি। তো এখান থেকে কাজাখস্তানের, আমরা যেহেতু আলমাটিতে আছি, প্রায় আমাদের ট্যুরটা আসলে আলমাটিতে হয়েছে, তো এখান থেকে এই জিনিসটাই নিচ্ছি। এটা এটা হচ্ছে পাঁচশো টেঙ্গে, মানে বাংলা টাকায় হচ্ছে একশো পঁচিশ টাকা। কিন্তু এটার কোয়ালিটি হচ্ছে কি, এটা প্লাস্টিক টাইপ, এটা সিরামিক না। হ্যাঁ, তারপর এখন যেহেতু নাই কি করবো, নিয়ে নিচ্ছি এটা। দেখেন আসলে আরো অনেকগুলো আছে।
We are Muslim.
Muslim, Alhamdulillah.
Yeah, Alhamdulillah. We are Bangladesh, Muslim country.
আলহামদুলিল্লাহ। এই জায়গাটাতে আপনাদের ধারণা দিচ্ছি এই কারণে, সবাই দেশের বাইরে আসলে একটু মানে কম খরচে শপিং করতে চায়। তো আমরা আসলে আমাদের সময় স্বল্পতার কারণে যেগুলো এক্সপেন্সিভ শপ আছে ওগুলাতে আমরা ভিজিট করতে পারিনি। তো এখানে আমাদের হোটেলের থেকে অলমোস্ট কাছাকাছি একটা জায়গায় আপনাদের ভিজিট করে দেখিয়ে দিলাম যে এখানে আসলে আপনারা কিছু জিনিসপত্র কিনতে পারবেন। এখন আমরা হচ্ছে এই জায়গাটা থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা আসলে মানে পুরোটা জায়গা এক্সপ্লোর করে দেখবেন।